সম্মানিত ভাইয়েরা, দেশ ছোট, বিপুল মানুষ, 18.5 কোটি মানুষ অথবা 18 কোটি মানুষ, মাত্র 56,000 বর্গ মাইল। এত ছোট্ট জায়গায় এত মানুষ, ওয়াল্লাহে দুনিয়ার আর কোথাও নেই। This is only my land Bangladesh, এর বাইরে কোথাও এটা নেই। এই দেশটা একটা ফুলের বাগান, মানে এই গাছে যে ফুল ফুটছে আমি ওইটা মিন করছি না, ফুল হচ্ছে প্রকৃত এই মানুষগুলো, এই মানুষ দিয়েই বাগান সাজানো হয়েছে। বেশিরভাগ মানুষ বাই ফেইথ, বিশ্বাসের দিক থেকে এখানে মুসলিম, অবশ্যই সেখানে হিন্দু বন্ধুরা আছে, সেখানে বৌদ্ধ বন্ধুরা আছে, সেখানে খ্রিস্টান বন্ধুরা আছে। এই সব মিলেই আমাদের ফুলের বাগান। কেউ যদি শুধু গোলাপ ফুল কোনো একটা জমিনে চাষ করে, মানুষ বলে সে গোলাপ ফুল চাষ করেছে। আর কেউ যদি ছোট্ট একটা জায়গার মধ্যে বিভিন্ন জাতের ফুলের গাছ দিয়ে সাজায়, মানুষ বলবে একটা বাগান বানিয়েছে। আমরা বাংলাদেশকে ফুলের বাগান বানাতে চাই। যুগ যুগ ধরে এখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা পাশাপাশি বসবাস করে আসছি। পাশের দেশে অনেক কাণ্ড কারখানা ঘটে, আমরা ওগুলার দিকেও তাকাবো না। হ্যাঁ, আমরা মজলুমের পক্ষে সহানুভূতি প্রকাশ করব, পারলে প্রতিবাদ করব। আমাদের পক্ষ থেকে যে কোনো অন্যায় দুনিয়ার যেখানে হোক তার প্রতিবাদ আমরা করতেই পারি মানুষ হিসাবে, কিন্তু।